সারাদিন না খেয়ে পানি পান না করে থাকবে, কষ্ট বেশি কি বেশি না? হ্যাঁ, অনেক বেশি কষ্ট। তো এটা কার জন্য? প্রতিটা মুহূর্তে যখন কষ্ট হবে, যখন একটু পানির দিকে, রোজা প্রথম যখন শুরু হয় পানি হাতে নিয়ে ফেলে, পানির গ্লাসটা নিয়ে ফেলে, এরপরে মনে পড়ে যে না, রোজা তো রাখছি। এই যে একটা কষ্ট, বিরত থাকা আল্লাহর জন্য, এই সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই কষ্ট তো আপনার জন্য। ইহতিসাবা, কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সওয়াবের নিয়ত। আল্লাহ আপনি রোজার মাধ্যমে যে উপকারিতা দিবেন, সমস্ত উপকারিতাগুলো আমাকে দান করে দেন, আমিন। তাহলে কি হবে? গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, সারা জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ইমানদার বান্দারা, যারা বেঈমান তাদের উপর রোজা ফরজ নয়। এই জন্য ইমানদার বান্দাদেরকে আল্লাহ ডাকছেন। ইমানদার কারা? যারা আল্লাহকে মানে, রসুলকে মানে, আল্লাহর প্রত্যেকটা বিধান মাথা পেতে মানে, তারা ইমানদার। ইমানদারের খোলসে অনেক বেঈমান আছে, দেখতে ইমানদার, আসলে ভিতরে থেকে বেঈমানই আছে। আল্লাহর সব বিধান সে মানে না, আছে না নাই? জোরে বলেন। আলেমদেরকে ইজ্জত করতে রাজি না, অথচ আল্লাহ বলছেন ইজ্জত করতে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন ইমানদারদের মর্যাদা আল্লাহর কাছে বেশি, তবে যাদেরকে আল্লাহ আসমানি ইলম, কোরআন এবং হাদিসের ইলম দিয়েছেন, তাদের মর্যাদা অনেক বেশি। আল্লাহু আকবার। আল্লাহ বলে তাদের মর্যাদা অনেক বেশি, আপনি মানতে রাজি না। এরকমের মানুষ আছে না নাই? ইমান নেওয়া সমস্যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা দিয়েছেন, চোরের বিচার হাত কাটা। আপনি মনে করেন বেশি বেশি বাড়াবাড়ি, ইসলামের কথা বললে কয় যে বেশি বাড়াবাড়ি করে ফেলতেছে, ইমানে সমস্যা আছে, আপনার রোজা কবুল হবে না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে, আপনি মানেন না।
রোজা কবুল হবে? এরকম বহু মুসলমান আছে। পশ্চিমারা দুইশো বছর রাজত্ব করেছে আর এই দেশ থেকে চলে গেছে প্রায় পঁচাত্তর আটাত্তর বছর হয়েছে। পশ্চিমাদের শিক্ষা ব্যবস্থা, পশ্চিমাদের সভ্যতা আমাদের ঘাড়ের উপর চেপে আছে। গত দুইশো পৌনে তিনশো বছরের ওদের শিক্ষা ব্যবস্থা, ওদের চিন্তা চেতনা সব আমাদের উপর এমনভাবে চেপে আছে, আমরা ইসলামকে পূর্ণাঙ্গ মানতে অনেক মুসলমান রাজি না। নামাজের আগে আমার কাছে এক ভাই গিয়ে বললেন, উনিশশো চব্বিশ সালের তেসরা মার্চ খেলাফা ব্যবস্থায় পৃথিবী থেকে ধ্বংস করেছে এই দুষ্টরা। গত একশো বছর আগ পর্যন্ত এই পৃথিবীতে খেলাফা ব্যবস্থা ছিল। জমিন কার, বিধান চলবে কার, এটাই হলো খেলাফা ব্যবস্থা। জমিন আল্লাহর, বিধান চলবে পশ্চিমাদের। আমি মুসলমান, আল্লাহর বিচার মানতে রাজি না, পশ্চিমাদের মহামান্য আদালত, মহামান্য। আল্লাহ ছাড়া আর কারো কথা মহামান্য তো দূরের কথা, মান্যই না, ডাস্টবিনে ফেলার যোগ্য। এটা হলো মুসলমান। আমাদের ফিরে আসতে হবে। আমরা যেখানে পৌঁছে গেছি এটা হলো কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, এটা হলো জাহান্নামের কিনারে পৌঁছে গেছি। গোটা মুসলিম বিশ্বকে পশ্চিমারা অজান্তে, তারা জানেও না, তারা কল্পনাও করে না, তারা ধারণাই রাখে না, পশ্চিমারা ঠেলতে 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 জাহান্নামের দোরগোড়ায় পৌঁছায়া দিছে। ওখান থেকে আমাদের ফিরে রাসূলুল্লাহ সাহাবাদেরকে যেই জায়গায় রেখে গেছেন, গোটা মুসলিম বিশ্বকে ফিরে সেই জায়গায় আসতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? এই জন্য রোজা কবুল হওয়ার জন্য শর্ত হইল মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা। রোজার ফায়দা পাওয়ার জন্য শর্ত হইল যেই ব্যক্তি ইমানদারির সাথে রোজা রাখবে। আল্লাহ রব্বুল আলামিন রোজার বিধান দিচ্ছেন ইমানদারদেরকে, বেঈমানের রোজা রাখার দরকার নাই। আপনি আল্লাহর কোরআনের কোনো বিধানের সাথে একমত না, পশ্চিমাদের মতো আপনি চিন্তা করেন। আল্লাহ বিধান দিয়েছেন লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, বাবার সম্পদে ছেলে যতটুকু পাবে মেয়ে এর অর্ধেক পাবে। এটা কার বিধান? কথা কন না। আপনি মানতে রাজি না, আপনার রোজা রাখার দরকার নাই। কষ্ট কইরা না খাইয়া থাকার, কষ্ট কইরা পিপাসা বরদাস্ত করার কোনো প্রয়োজন না, আপনি রোজা রাখেন না।
কথা পরিষ্কার? কথা কি বুঝে আসছে? হ্যাঁ, আপনাকে আল্লাহর সমস্ত বিধান মাথা পেতে মানতে হবে, তাহলে আপনি মোমেন, তাহলে আপনি রোজা রাখেন, আপনার ফায়দা হবে। রোজা রাখার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে, রোজা রাখার মাধ্যমে আপনার সারা জীবনের গুনাহ জ্বলে পড়ে ছাই হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রমজানের রোজা ফরজ করা হয়েছে। কে ফরজ করেছেন? বিধান দেওয়ার মালিক কে? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা ফরজ করা হয়েছে। রমজানের অর্থ কি বললাম? জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। রোজার মাস আসলে মুসলমানের গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে রমজানের রোজার মাধ্যমে ভস্ম হয়ে যায়। এই জন্য রমজানের নাম রমজান। তাইলে রমজানের রোজা রাখতে হবে ইমানদারির সাথে, বেঈমান রোজা রাখলে লাভ নাই। দুই নম্বর ইহতিসাবা, একমাত্র কাকে সন্তুষ্ট? জোরে বলেন। আমি না খেয়ে থাকবো সারাদিন, প্রত্যেক দিন সারাদিন খাইতে থাকি এখন আমরা। আগে একটা সময় ছিল মানুষ দুই বেলা তিন বেলা খাইতো, সকালের নাস্তা, দুপুরের খাবার আর রাতের খাবার। এখন মানুষের সারাদিন খাইতে থাকে। দোকানদাররা যত কাস্টমার আসে প্রত্যেক কাস্টমারের সাথে খাইতেই থাকে, আছে না নাই? নন স্টপ খাবার। সেই লোকগুলো সারাদিন না খেয়ে পানি পান না করে থাকবে, কষ্ট বেশি কি বেশি না? হ্যাঁ, অনেক বেশি কষ্ট। তো এটা কার জন্য? হ্যাঁ, প্রতিটা মুহূর্তে যখন কষ্ট হবে, যখন একটু পানির দিকে, রোজা প্রথম যখন শুরু হয় পানি হাতে নিয়ে ফেলে, পানির গ্লাসটা নিয়ে ফেলে, এরপরে মনে পড়ে যে না রোজা তো রাখছি। এই যে একটা কষ্ট, বিরত থাকা আল্লাহর জন্য, এই সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই কষ্ট তো আপনার জন্য। ইহতিসাবা, কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সওয়াবের নিয়ত। আল্লাহ আপনি রোজার মাধ্যমে যে উপকারিতা দিবেন সমস্ত উপকারিতাগুলো আমাকে দান করে দেন, আমিন। তাহলে কি হবে? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, সারা জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের এক মাসের রোজা ফরজ করেছেন। এটাকে আরবিতে সওম বলে, সওম, বহু বচন সিয়াম, ফার্সিতে উর্দুতে বাংলাতে রোজা বলে। সওমের অর্থ রোজা। রোজা কাকে বলে, সওম কাকে বলে? সবে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত রোজার নিয়তে তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম রোজা। কয়টা জিনিস? সবে সাদেক থেকে নিয়ে খাওয়া যাবে না, পান করা যাবে না, স্ত্রীর কাছে যাওয়া যাবে না। কয়টা জিনিস? এই তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম কি?
আমি জিজ্ঞেস করি, এই তিনটা জিনিস, আপনার হালাল উপার্জন দিয়ে কিনা খাবার হালাল, আপনার ঘরে পানীয় হালাল, আপনার বিবাহ করা স্ত্রী আপনার জন্য হালাল, এই সব হালাল জিনিসগুলোকে রোজার বেলায় দিনের বেলায় হারাম করে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চান, বান্দারে, যেটা আমি হালাল বলবো সেটা হালাল, যেটা আমি হারাম বলবো সেটা হারাম। আমার কথাটাই চূড়ান্ত। কার কথা? আল্লাহর কথা চূড়ান্ত। কোন বিবেক, কোন যুক্তি কাটানোর অবকাশ আছে? আপনি বললেন যে ভাই আমি বিয়ে করছি, আমার বউরে আবার আরাম করবো কে? আমি নিজে নিজের পকেটের টাকা দিয়ে খাবার কিনে নিয়ে আসছি, আমার খাবার আমাকে খাইতে বারণ করবে কে? যুক্তি দিতে পারবেন? হ্যাঁ, যুক্তি দিলে তো আপনি ইমানদারই না, আপনার রোজা নাই, কোনো যুক্তি নাই, মাথা পেতে মানতে হবে। আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন সেটা হালাল, যেটাকে হারাম করেছেন হারাম। হালাল হারামের মালিককে, বিধান দেওয়ার মালিককে আল্লাহ এটা বুঝাইতে চান রোজার মাধ্যমে। এখানে দুইটা পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হইল হালাল হারামের বিধান কে দেন? পৃথিবীর কারো হালাল হারামের বিধান দেওয়ার কোনো ক্ষমতা নাই। সংসদ থেকে যদি কোনো হারাম বিষয় পাশ করা হয়, ওইটা কি হালাল হবে? জোরে বলেন। সংসদ থেকে আইন করা হয়েছে এত পার্সেন্ট সুদ চলবে বাংলাদেশে, সুদ হালাল হবে? জোরে বলেন। এই এক সংসদ না, সারা বিশ্বের সব সংসদ একসাথ করেও আল্লাহর কোনো হারামকে হালাল করতে পারবে? জোরে বলেন। ট্রান্সজেন্ডার সংসদে পাশ করার চিন্তা ভাবনা করছে, আল্লাহ ওদের মাথায় এমন বাড়ি দিছে, এখন আমেরিকাতে ট্রান্সজেন্ডার অবৈধ হচ্ছে। মার্চ মাস থেকে সেনাবাহিনীতে, আমেরিকার সেনাবাহিনীতে যত ট্রান্সজেন্ডার ছিল সবগুলোর চাকরি শেষ। কোন মাস থেকে? হ্যাঁ, আল্লাহ। সম্মানিত উপস্থিতি, হালাল হারামের মালিককে জোরে বলেন। সরকার লাইসেন্স দেয়, লাইসেন্স দিলে মদের দোকান করে, লাইসেন্স দিলে মদ হালাল হয়, জোরে বলেন। বাংলাদেশ ব্যাংক ঠিক করে দেয় কোন প্রতিষ্ঠান সুদের কতটা মাত্রা রাখবে, আট পার্সেন্ট, সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট, সুদের মাত্রা বাড়ায়, সুদের মাত্রা কমায়। বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের পরিচালক সব জাহান্নামের আসামি হবে, ঠিক কি ঠিক না? সুদের মাত্রা জিরো পার্সেন্ট, ঠিক কি ঠিক না? কোনো মাত্রা আছে? জিরো।
আল্লাহ। এক কথায় হালাল হারামের মালিককে আল্লাহ এটা বুঝাইতে চাচ্ছেন যে আমি যেটাকে হালাল বলবো হালাল, যেটাকে হারাম বলবো সেটা হারাম। মুসলমান মুসলমান এই বিষয়ের উপর একমত থাকতে হবে। আঠারো বছরের আগে বিবাহ অবৈধ। ওই জাতিসংঘ দুষ্ট আছে না নাই? এখন আঠারো বছর আগের বিয়ে দিল কি লেগে? বাপরে হ্যান্ডকাপ পরায়, মারে হ্যান্ডকাপ পরায়, যে বিবাহ পড়াইল তারও হ্যান্ডকাপ পরায়। ওহে সরকার, আঠারো বছরের আগে প্রেম অবৈধ ভালোবাসা নিষিদ্ধ করতে পারলা না। আঠারো বছরের আগে পার্কে পার্কে পোলাপাইন স্কুল বাদ দিয়া স্কুলের বই কাঁধে ঝুলাইয়া পার্কে পার্কে জোড়ায় জোড়ায় হাঁটে, ওইটাকে নিষিদ্ধ করতে পারলা না। হালাল বিবাহকে তুমি নিষিদ্ধ করতো করলা, আর কিছু নিষিদ্ধ করার পারো নাই না। আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক ঠিক না? হালাল হারামের মালিক কে? আল্লাহ। দুই নম্বর এখান থেকে যে মেসেজ সেটা হলো রমজান উপলক্ষে হালাল তিনটা জিনিস আমরা দিনের বেলায় হারাম মনে করে ছুঁই না, ধরি না, খাই না। তো যেগুলো সারা বছর হারাম, গীবত করা সারা বছর হারাম, মিথ্যা বলা সারা বছর হারাম, জুলুম করা সারা বছর হারাম, সেগুলো করা যাবে? জোরে কন। যেটা হালাল সেটাই হারাম হয়ে গেল। হারামগুলো তো আরো হারাম, ওগুলোর রোজার মাসে কোনোভাবে ওগুলোর কাছেও যাওয়া যাবে না, ঠিক কি ঠিক না? এই ট্রেনিং, এটা ট্রেনিং। রমজান মাস ইমানদারের সারা বৎসরের ট্রেনিং এর মাস। আল্লাহ আকবার। আমরা হালাল জিনিস থেকে বেঁচে থেকে এই ট্রেনিং নিলাম, রোজার মাস সহ সারা বৎসর আল্লাহর কোনো হারামের ধারে কাছেও যাব না ইনশাআল্লাহ। রাজি আছি? কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে। বান্দারা না জানি কঠিন মনে করে, সারাদিন না খেয়ে সারাদিন পান না করে কিভাবে থাকবো। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেকার উম্মতদের রমজানের রোজা, রমজান ছিল না কিন্তু রোজা ছিল, তারা মুহররমের নয় দশ তারিখে রোজা রাখতেন, জিলহজে কোনো কোনো উম্মত রোজা রাখতেন। রোজা রাখার বিষয়টা কখনো কখনো কোনো কোনো উম্মতের মধ্যে ছিল, এটা অসম্ভব নয়, এটা বেশি কষ্টকর কিছু নয়। সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দৃষ্টান্ত দিয়েছেন, এত কষ্ট ভাইব না, তোমাদের আগেও উম্মতিরা বিভিন্ন সময় কি রেখেছে, রোজা রেখেছে। মানুষ যখন একটা বিষয় অনেককে করতে দেখে সেই বিষয়টা তার জন্য সহজ হয়ে যায়। একটা লোক ব্যথা পাইছে, অনেক ব্যথা, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, সে আশেপাশের বেডে তাকায় দেখে ওই লোকেরা তো আমার চেয়েও বেশি কষ্টে আছে। ঠিক কি ঠিক না? তখন তার ব্যথাটা তার কাছে কমে যায়, হালকা হয়ে যায়। ঠিক কি ঠিক না? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার মসজিদ থেকে বের হয়েছি জুমার নামাজ পড়ে, দেখি যে জুতাগুলো নাই। মরুভূমির দেশ, জমিনের মধ্যে পা রাখার সাথে সাথে পায়ের মধ্যে ঠোসকা পড়ে গেছে। তা আমার মনে বড় কষ্ট, ইস কি কষ্টে পড়ে গেলাম। একটু হাইটা গিয়া দেখি যে একটা লোক বসে বসে ভিক্ষা করতেছে, তার পাও দুইটা নাই, তার পাও দুইটা নাই। কয় আমারটা আমার কাছে সহজ হয়ে গেল, আহারে আমার তো পাও আছে, হয়তো একটু স্যান্ডেল নাই, হারায় গেছে, একটু রোদে ঠোস পড়ছে, ওই লোকটা তো পাওই নাই। ঠিক কি ঠিক না? আল্লাহ। তো রমজানের রোজা অবশ্যই কষ্টের, কিন্তু এত অসম্ভব কষ্ট না যে এটা করা যাবে না। আগের উম্মতরাও রেখেছে, আমরাও রাখবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা কাজের একটা উপকারিতা আছে। দোকানদার দোকানদারি করে, কারণ ব্যবসার মাধ্যমে তার একটা আয় হবে। সারাদিন দোকানদারি করেও কষ্ট নাই, মনে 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 খুশি, কাস্টমার আছে। খাওয়ার সময় পায় না, দুপুরের খানা খাইতে খাইতে সাঁঝ হয়, সন্ধ্যা হয়, রাতের খানা খাইতে খাইতে দুইটা বাজে ঘরে আইসা, তাও খুশি, কারণ বেচা কেনা আছে। ঠিক কি ঠিক না? দোকানদার সারাদিন বিশ্রাম করে বসে বসে ঝিমায়, মনে খুশি না, কাস্টমার নাই, আমি কি ঘুমানোর লাগে দোকান দিছি? ঠিক কি ঠিক না? আরামের মধ্যেও খুশি নাই, আর কষ্টের মধ্যেও খুশি, কারণ শেষে কি আছে? লাভ আছে। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজার মাধ্যমে কি লাভ হবে সেটা বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন রোজা রাখলে তোমরা একটা গুণ লাভ করবা, একটা গুণ তোমাদের মধ্যে অর্জিত হবে, একটা গুণ তোমাদের মধ্যে আল্লাহ দান করবেন। সেই গুণটার নাম হইল তাকওয়া। আল্লাহু আকবার। কি নাম? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? রমজানের রোজা রাখলে তাকওয়া অর্জিত হয়। তাকওয়া এত দামি একটা সম্পদ, সারা বিশ্বের রাজত্বের চাইতেও তাকওয়ার দাম বেশি, সারা বিশ্বের সম্পদের মালিক হওয়ার চাইতেও তাকওয়ার মালিক হওয়ার মূল্য বেশি। কেউ যদি সারা দুনিয়ার মালিক হয়ে যায়, আল্লাহর কাছে তার কোনো মূল্য নাই। কেউ যদি সারা দুনিয়ার রাজত্ব পেয়ে যায়, আল্লাহর কাছে দাম নাই। সারা দুনিয়ার সমস্ত সম্পদের মালিক হইল, আল্লাহর কাছে মূল্য নাই। আল্লাহর কাছে মূল্য হইল ওই ব্যক্তির যার অন্তরে তাকওয়া আছে। আল্লাহু আকবার। সবচেয়ে দামি জিনিসটা অর্জিত হবে রমজানের রোজার মাধ্যমে। আমরা খুশি কি খুশি না? আলহামদুলিল্লাহ। এই জন্য রোজার মধ্যে শুধু দোয়া করবো, আল্লাহ এই রোজার যে উপকারিতা সেটা আমাকে দিয়েন।
আমিন বলেন না। দোকানদারি করতে যেমন লাভ চাই, হুজুর গেলে হুজুরে বসায়, হুজুর একটু বসেন, একটু পদধূলি দিয়া যান যেন দোকানে বরকত হয়। কয় কি কয় না? জোরে বলেন, বলে। ঠিক তদ্রূপ রমজানের রোজার মাধ্যমে গতানুগতিক যেন রোজা না হয়, যে সবাই রাখছে আমিও রাখছি, কিসের তাকওয়া, কি তাকওয়া আমি চিনিও না, বুঝিও না, জানিও না, এরকম যেন না হয়। রোজার প্রতিটা মুহূর্তে তাকওয়ার কথা ভাববো, আল্লাহ এই রোজার মাধ্যমে যে সম্পদ অর্জন হবে বলে আপনি বলেছেন আমাকে সেটা দান করে দিয়েন। পারবো না বলতে আমি মুত্তাকি হব। কি হব? কথা কয় না, মুত্তাকি হব। আল্লাহর কাছে সবচেয়ে দামি মুত্তাকি। রিক্সাওয়ালা হতে পারে, ঠেলাওয়ালা, দিন মজুর, দিন আনে দিন খায়, জীবনে কোনো দিন পেট পুরে মনের মতো খায় নাই, জীবনে কোনো দিন সন্তানদের মুখে ভালো খাবার তুলে দিতে পারে না, বাজারে সব জিনিসের দাম বেশি, মনে বড় কষ্ট, কিন্তু অন্তরে তাকওয়া আছে। আমি ওই মুসলমান গরিব ভাইকে সান্ত্বনা দেই, চোখের পানি ফেলেন না, দুনিয়া রাজা বাদশাদেরও শেষ হয়, আপনারও শেষ হবে। আপনি তাকওয়াটা অর্জন করেন, চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আল্লাহ আপনাকে বাদশা বানায় দিবে। ওয়াইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। প্রত্যেক মুসলমান ইন্তেকালের পর পরকালে সে রাজা হবে ইনশাআল্লাহ, একজনও বাদ নাই। যে ঈমান নিয়ে মরবে আল্লাহ তার একটা রাজত্ব দান করবে। আমিন বলেন। দুনিয়াতে রাজা বাদশা হওয়ার স্বপ্ন সবার পূরণ হয়। চুপ্পু সাহেব তো বসে আছে ওখানে, এখনো ফাঁকা নাই। এই সারা আঠারো কোটি মানুষ চুপ্পু সাহেবের বঙ্গভবনের দিকে তাকায় আর আফসোস করে, হায়রে এটার বাদশা হওয়ার তো ক্ষমতায় না, এটার ভিতরে পা দেওয়ারও কোনো ক্ষমতা নাই, এটা সংরক্ষিত এলাকা, এটার ভিতরে ঢুকতে পারবেন আপনি? আমারে ঢুকতে দিবে? তো আমরা খায়া দূর থেকে দেখে দেখে আফসোস করা ছাড়া আর কি আছে? আমাদের আফসোস নাই ইনশাআল্লাহ। আমরা মরার পরে রাজা হব। আমাদের জন্য একটা জান্নাতি রাজত্ব আছে না নাই? ও রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুর ভাই, আফসোস করবেন না, আপনিও রাজা হবেন। শুধু ইমানদার হওয়ার দরকার, তাকওয়াওয়ালা হওয়া দরকার। আল্লাহ যেন রোজার মাধ্যমে আমাদেরকে ইমানদার তাকওয়াওয়ালা হওয়ার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। রমজান মাসে, রমজান মাসের রোজা দেখার দ্বারা যেমন গুনাহ মাফ হয়, রমজান মাসে আল্লাহ বিভিন্ন আমল দিয়েছেন, ওই আমলগুলো দ্বারাও গুনাহ মাফ হয়।
অনেকগুলো আমল আছে, অন্য সময় অন্য জুমায় আলোচনা করব। আজকে একটা আমলের কথা বলবো। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলায় কষ্ট করে তারাবি আদায় করবে, কামা তারাবি খতম তারাবিতে দাঁড়াইতে কষ্ট আছে না নাই? কথা কয় না। সারাদিন রোজা রেখে ইফতার করছেন, মাত্র পেটটা ভারী, ঘুমাইতে মন চায়, খাইলে ঘুমাইতে মন চায় না? কথা কয় না। সারাদিন না খায় উপাস থেকে সন্ধ্যাবেলা একটু পেট ভরে খাইছেন, এখন মনে চায় বিছনায় যাইতে, সেই জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া খতম শুনবেন, কষ্ট আছে। এই কষ্টটা যদি আপনি সারা মাস করেন, গুফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মাস তারাবি পড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন? সুবিধাবাদী হব না। দুই চার দিন প্রথমে মসজিদে জায়গা নাই, এরপরে আর মসজিদে দেখা নাই, এরকম মুসলমান আছে না নাই? আমি আপনি ক্ষমা আল্লাহর কাছ থেকে লাভ করব। তারাবির নামাজ একেবারে যতদিন রোজা, উনত্রিশ দিন হলো উনত্রিশ তারাবি, তিরিশ দিন হলো তিরিশ তারাবি, একটাও বাদ দিব না, এক রাকাতও বাদ দিব না ইনশাল্লাহ। হাত তোলেন, নারায়ে তাকবীর। তারাবি পড়বো ইনশাল্লাহ। হাত নামান। এবার আসেন কয় রাকাত পড়বেন? হ্যাঁ, তারাবির মধ্যেও কিছু সুবিধাবাদী তৈরি হয়েছে, আছে না নাই? আট রাকাত পড়েই চোরার মতো খালি পিছন দিকে দৌড় দেয়, এমন আছে? আমরা কয় রাকাত পড়বো? জোরে বলেন। আট রাকাত তারাবি না, আট রাকাত হলো তাহাজ্জুদ। এক জায়গায় আরেক জায়গার হাদিস লাগায়া দেওয়া এটা অন্যায়। এটা কি? হ্যাঁ, প্রমাণ দেখতে চান তাইলে আজকে এশার নামাজের পরে তাফসিরে থাকবেন। আজকে তাফসিরের আলোচনা হবে দলিলের ভিত্তি করে তারাবির নামাজ কিভাবে বিশ রাকাত, আট রাকাত নয়। আট রাকাতের হাদিসও শোনাবো, এটা তাহাজ্জুদের হাদিস। থাকবেন এশার পরে, প্রমাণ সহ দেখায়া দিব। এখন জুমার নামাজে এক কথায় আমরা তারাবি কয় রাকাত পড়ব? এখন আমরা তো যারা নামাজ পড়ে না ওগুলোরে পিটাইয়া নামাজ পড়াইতে পারি না। কেউ আট রাকাত পড়লে তারে পিটাইয়া বিশ রাকাত পড়াইতে পারবো। কিন্তু আমাদের অনুরোধ, আপনি আট রাকাত পড়েন, আপনি তিন তলায় চলে যাবেন। আপনি আমাদের বিশ রাকাত যারা পড়ি আমরা, আমাদের ফাঁকে ফাঁকে ঢুকে চোরার মতো বের হইয়া আমাদের অনেকের দুর্বল ইমান, তাদের হিম্মত নষ্ট করে দিবেন, এটা আপনি করবেন না। আপনারা রাজি আছেন?
অতএব যারা আট রাকাত পড়েন, কোনো কারণে আট রাকাত পড়েন, আপনারা তো আমরা জোর করে বিশ রাকাত পড়ে দেবো, আপনি যদি এক রাকাতও না পড়েন আমি কি করব? তা আপনার অন্তত উচিত যারা বিশ রাকাত পড়ে তাদের নামাজে কোনো রকমের বাধা সৃষ্টি না করা, কোনো প্রকারের বিঘ্ন সৃষ্টি না করা। আপনি তিনতলায় চলে যাবেন, দোতলায় চলে যাবেন এবং পিছনে নামাজ পড়বেন, বের হয়ে যান আপনি, আপনারা যেন কেউ না দেখে। আপনি একেবারে ইমামের পিছনে নামাজ পড়বেন, আট রাকাত পড়ে একেবারে যায় নামাজটা কাঁধে লইয়া এমনি দুই হাত ধুলাইয়া দুই পা ধুলাইয়া পাছা ধুলাইয়া বাইর হবেন, এটা আমরা দিব না। এটা শুধু এখানে নয়, আমি আমাদের উত্তরার সেক্টরগুলোতে তেরো নম্বর সেক্টরে দাঁড়ায়া বলছি যে বিশ রাকাত পড়লে নিচতলায় থাকবেন, আমি যেন আট রাকাত পড়ে কোনো সোরারে বাইর হইতে না দেখি। ঠিক কি ঠিক না? কিছু দুষ্ট লোক আছে, এরা এই কাম করে, দেখায় যে আমি আট রাকাত পড়ি, আমার হাদিস জানা। কি জানা আছে হাদিস? আমাদের সাথে হাদিস নিয়ে আসেন। তারাবি কয় রাকাত? তবে একটা কাজ করবেন, রমজানে সবার নামাজের আগ্রহ থাকে, আপনি আগে বসতে চান আগে আসবেন, যায় নামাজ চালাচালি করবেন না। কিছু মানুষ আছে ওনাদের খুব উৎসাহ সামনের কাতারে নামাজ পড়ার, আমরা আপনার উৎসাহকে সম্মান জানাই, কিন্তু পদ্ধতিটা সঠিক নয়। আপনি যাই নামাজ একখান বিছাইয়া মাগরিবের পরে চলে যাবেন, ভালো করে ভাত টাত খাইয়া একটু শুইয়া ঘুমাইয়া টুমাইয়া এশার নামাজের দুই মিনিট আগে আইসা সমস্ত মুসল্লিরে ডিঙ্গাইয়া আপনি একেবারে সামনের কাতারে আপনার যায় নামাজে গিয়া বসবেন। এটা ইনসাফ না বেইনসাফি? আমরা এই বেইনসাফি দেখতে চাই না, ঠিক কি ঠিক না? আপনি আগে বসতে চান, আপনি আগে আসবেন, রাজি আছেন? এটা কিন্তু অন্যায়। আর আপনি কাদের সাথে কোন মাসে কোন জায়গায় অন্যায়টা করতেছেন দেখবেন, আপনি আল্লাহর ঘরে অন্যায় করতেছেন রমজান মাসে, ঠিক কি ঠিক না? মারাত্মক, এক এক অন্যায়ের মাত্রা বেড়ে যায়। একই অন্যায় মসজিদের বাহিরে করলে এক রকমের অন্যায়, মসজিদের ভিতরে পবিত্র জায়গায় রমজান মাসে জুলুম করলেন আপনি, মুসল্লিরা সবাই বৈশা আপনারা বদদোয়া দিচ্ছে, হয়তো অনেকে বলতে পারতেছে না, মনে কষ্ট কিন্তু সবার আছে যে কিরে আমি তো আধা ঘন্টা আগে আসছি, আমি বসছি দশ নম্বর কাতারে, উনি দুই মিনিট আগে আইসা ওই যে মাগরিবের সময় বিছিয়ে গেছে, উনি আগের কাতারে চলে গেল, এটা কেমন কথা? সবার মনে কষ্ট, আপনার উপর কিন্তু বদদোয়া লাগলো, ঠিক কি ঠিক না? এই জন্য এই অন্যায় কাজ কেউ করবেন না, হাত জোড় করলাম। মসজিদকে জুলুম মুক্ত রাখুন, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সুন্দর একটা রমজান বিশ রাকাত তারাবি সহ ইবাদত বন্দিগিতে কাটানোর তৌফিক দান করে।